আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা গত এক সপ্তাহে যে কয়েকটি ভিসা পেয়েছি, যেটি হচ্ছে থাইল্যান্ডের, সেটি হচ্ছে এই কয়েকটি ভিসা আমরা পেলাম। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে থাইল্যান্ডের ভিসা। থাইল্যান্ডের এই বাচ্চার ভিসাটা নিয়ে একটু কথা বলি, সেটা হচ্ছে তাদের বাবা মা কিন্তু একবার আমাদের মাধ্যমে ফাইল জমা দিয়েছে, তাকে কিন্তু শুধুমাত্র তাকে ভিসা দিয়েছে আগের বার। পরবর্তীতে তার বাবা মাকে আবার সাবমিট করার পরে তাদেরকে কিন্তু ভিসা দেয় নাই। এখন আবার সেম ভাবে তাদের তিনজনের এই বাচ্চাটির ভিসা শেষ হওয়ার পর আবার আমরা কিন্তু ভিসা জমা দিয়েছি, আবারও তাকে ভিসা দিয়েছে, বাচ্চাটিকে ভিসা দিয়েছে, এখন পর্যন্ত বাবা মাকে ভিসা দেয়নি। এমন ধরনের অদ্ভুত ঘটনাও কিন্তু ঘটে থাকে এম্বাসির ক্ষেত্রে বা এম্বাসি থেকে এরকম অদ্ভুত ঘটনা কিন্তু হচ্ছে। তাই যারা ফাইলটি জমা দিবেন সঠিকভাবে সুন্দরভাবে যদি ফাইলটি সুন্দরভাবে আপনি জমা দিতে পারেন, ভিসা পাওয়াটা সুনিশ্চিত। তবে ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনার এই মুহূর্তে থাইল্যান্ডের ভিসা পেতে গেলে আপনাকে মিনিমাম বিশ থেকে পঁচিশ কর্মদিবস অপেক্ষা করতে হবে। আর যাদের পূর্বে ঘুরে আছে বা পূর্বে গিয়েছেন এমন যদি হয়ে থাকে, তাহলে এক থেকে দুই দিনের মধ্যে কিন্তু আপনি ভিসা পেয়ে যাবেন। আর যাদের মেডিকেল ভিসা প্রয়োজন বা মেডিকেল ভিসা নিতে চাচ্ছেন, তারাও কিন্তু এক সপ্তাহের মধ্যে কিন্তু ভিসা পেয়ে যাচ্ছেন। আর তাই আপনাকে নির্দিষ্ট যে হসপিটাল আপনি যাবেন সেই হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট এবং আপনার মেডিকেল ডকুমেন্ট সহ আপনাকে ফাইল সাবমিশন করতে হবে। আর সেই জন্য আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, মেডিকেল ভিসা অথবা আপনার ট্যুরিস্ট ভিসা যেটির জন্য আপনার প্রয়োজন, অথবা এমনটা হতে পারে যে আপনি হয়তো একজনের ভিসা পেয়েছেন আরেকজনের ভিসা পাচ্ছেন না, সেই ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন আমাদের মাধ্যমে। অথবা যারা নো ভিসা নো ফিতে সার্ভিস নিতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেসে এসে সরাসরি কথা বলে আমাদের এই সেবাগুলো গ্রহণ করতে পারেন, অথবা আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আর আমাদের সাথে যদি সম্পৃক্ত থাকতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।